বহুদিন আগে সমুদ্রের তলদেশের রাজ্যে শঙ্খরাজ আর কিরণরাজ নামের দুই মৎস্যকুমার বসবাস করত। তাদের দুজনের প্রচণ্ড শখ ছিল সমুদ্রের তলদেশের দানবাকৃতির মাছ শিকার করা।
পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে কিরণরাজ, মাছটা পালিয়ে যাচ্ছে। আমাদের আরো জোরে সাঁতরাতে হবে, মাছটাকে ধরতেই হবে। হ্যাঁ হ্যাঁ, এই তো আরেকটু হলেই মাছটাকে ধরতে পারবো।
একথা বলে কিরণ রাজার শঙ্খরাজ তাদের হাতে থাকা বর্ষাটা সেই দানবাকৃতি মাছের দিকে ছুঁড়ে মারে, আর মাছের মধ্যে সেই দুটো বর্ষা আঘাত হানতেই মাছটার রূপ পরিবর্তন হয়ে এক কালনাগের রূপ ধারণ করে।
আহ, তোদের এত বড় সাহস, আমার বুকে বর্ষার আঘাত করলি! আহ!
এ কি, এ কি কালনাগ, আমাদের ক্ষমা করুন, আমরা আপনাকে চিনতে পারিনি।
আমি একটা মাছের রূপ ধারণ করে এই সমুদ্রের তলদেশে ঘুরছিলাম, আর তোরা আমার প্রাণটাই কেড়ে নিলি। অভিশাপ, আমি তোদের অভিশাপ দিচ্ছি, তোরা দুজন এক্ষুনি শামুক হয়ে যাবি আর একটা গাছে ঝুলে থাকবি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমাদের ভুলের শাস্তি যদি এটা হয়ে থাকে তবে তাই হোক, আমরা মাথা পেতে নিব। কিন্তু কালনাগ, বলুন, আমরা আপনার শাস্তি থেকে কিভাবে মুক্তি পাবো?
এই সমুদ্রের দক্ষিণে এক ডাইনির গুহা আছে, সেই গুহায় একটা সোনার কুঠার আছে। সেই সোনার কুঠার কেউ যদি এনে গাছের গোড়া কেটে দিতে পারে, তবে তোমরা শামুক থেকে আবার তোমাদের নিজের রূপে ফিরে আসবে। আহ আহ, আমার দম বন্ধ হয়ে আসছে। আহ আহ।
এ কথা বলতে বলতে কালনাগ সেখানেই মৃত্যুবরণ করে। আর কালনাগের মৃত্যুর সাথে সাথে সেখানে একটা গাছ প্রকট হয়, আর শঙ্খরাজ আর কিরণরাজ শামুক হয়ে গাছে ঝুলে থাকে। বাবা, বাবা, কবে আমাদের রাজ্য আবার আগের মতো হবে? রাজ্যের চারদিকে ফুলে ফলে ভরে উঠবে। দেখো না, আমাদের বাগানের সব ফুল কেমন নষ্ট হয়ে যাচ্ছে।
আমি যে বড্ড নিরুপায় কন্যা, এই নদীর জল দূষিত হয়ে গেছে, আর সেই জল দূষণের কারণে আস্তে আস্তে আমাদের এই নদীর জলরাজ্য ধ্বংস হয়ে যাচ্ছে। নদীর জল পরিশোধন করার জন্য কোনো যে উপায় পাচ্ছি না।
জলরাজা, জলরাজা, কোনো চিন্তা করবেন না। আমি জল বৈদ্যর কাছ থেকে জেনে এসেছি এই নদীর জল পরিশোধন কিভাবে করতে হবে।
অক্টোদানব, সত্যি তুমি উপায় জেনে এসেছো? বলো বলো অক্টোদানব, উপায় বলো। আমাদের এই জলরাজ্যকে কিভাবে ধ্বংসের হাত থেকে রক্ষা করব?
জলরাজা, উপায় খুঁজতে খুঁজতে সমুদ্রে যেতে হবে। সেই সমুদ্রের জলরাজ্যের প্রাসাদে একটা শ্বেত পদ্ম ফুলের গাছ আছে। সেই গাছ এনে যদি আমাদের এই নদীর রাজ্যে রোপণ করা হয়, তবে সাথে সাথে নদীর জল পরিশোধন হয়ে যাবে।
সমুদ্রের জলরাজ্য? সে তো অনেক দূরের পথ। নদীর জলরাজ্য ফেলে তুমি আমি কেউ তো যেতে পারবো না। আমরা দূরে কোথাও গেলে এই সুযোগে যদি আমাদের রাজ্য কোনো শত্রু দখল করে নেয়?
বাবা, তুমি কোনো চিন্তা করো না, তোমরা দুজন জলরাজ্যে থাকো, আমি সমুদ্রের জলরাজ্যে যাব।
না কন্যা, এ হতে পারে না। আমরা কেউ জানি না সেই সমুদ্রের জলরাজ্যের প্রাসাদ কোথায়। তুমি সেখানে গেলে বিপদে পড়বে। এ বহুদিনের সফর, আমি তোমাকে একা ছাড়তে পারি না কন্যা।
বাবা, আমাদের রাজ্যের বিপদের কাছে আমার বিপদ কিছুই না। একবার যদি সেই শ্বেতপদ্মের গাছ নিয়ে আসতে পারি, আমরা সবাই বেঁচে যাব। বাবা, আমাকে অনুমতি দাও, অনুমতি দাও যাবার বাবা।
ঠিক আছে কন্যা, তুমি সব বিপদ কাটিয়ে বিজয়ী হয়ে ফিরে এসো।
জলরাজার অনুমতি পেয়ে ঝিনুকমালা সমুদ্রে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর বেশ কিছুক্ষণ ধরে সাঁতার কেটে নদী পেরিয়ে সমুদ্রে চলে আসে। সমুদ্রের বিশাল বিশাল ঢেউ ভেঙে ঝিনুকমালার সামনে এগোতে বড্ড কষ্ট হতে থাকে। সমুদ্রে তো এসে পৌঁছেছি, কিন্তু এবার এই সমুদ্রের জলরাজ্যের প্রাসাদের খোঁজ কোথা থেকে পাই? এভাবে সারাদিন সাঁতার কেটে তো লাভ নেই। আমি বরং আমার জাদুরায়নার কাছ থেকে পথ জানতে চেয়ে সাহায্য নেই। আমার জাদুরায়না, আমার সামনে এসো, আর তুমি আমাকে সমুদ্রের জলরাজ্যের প্রাসাদের পথ দেখিয়ে দাও।
ক্ষমা করবেন ঝিনুকমালা, আমি প্রাসাদের খোঁজ দিতে পারবো না, কারণ ওই প্রাসাদ আমার জাদু শক্তির বাইরে। আমি আপনাকে সাহায্য করতে পারবো না।
জাদুরায়না, এভাবে আমাকে সাহায্য না করে অদৃশ্য হয়ে যেতে পারে না। জাদুরায়না, জাদুরায়না। ঝিনুকমালা যখন অসহায়ের মতো জাদুরায়নাকে ডাকছিল, ঠিক তখনই সমুদ্রের বিশাল বড় এক ঢেউয়ের ধাক্কায় ঝিনুকমালা ছিটকে দূরে চলে যায় আর সেই শামুকের গাছে গিয়ে ধাক্কা খায়।
উফ, বড্ড লেগেছে আমার গায়ে। এ কি, এটা আবার কেমন গাছ? পুরো গাছে মাত্র দুটো শামুক ঝুলে আছে। শামুকেরও আবার গাছ হয়? আগে তো কখনো দেখিনি।
তুমি কে? আগে তো এখানে দেখিনি।
এ কি অবাক কাণ্ড, শামুকের গায়ে এ দুটো কার মুখ ভেসে উঠেছে? কে তোমরা?
আমরা হলাম এই সমুদ্রের জলরাজ্যের দুই মৎস্যকুমার। কালনাগকে হত্যা করার অভিশাপে আমরা শামুক হয়ে ঝুলে আছি এই গাছে।
এ কি, তোমরা এই সমুদ্রের জলরাজ্যের মৎস্যকুমার? আমি ঝিনুকমালা। আমার নদীর জলরাজ্যের জল দূষিত হয়ে গেছে। সেই জল পরিশোধন করার জন্য তোমাদের প্রাসাদের শ্বেত পদ্মফুলের গাছ আমার বড্ড প্রয়োজন। আমি জাদুর আয়নাতেও তোমাদের প্রাসাদ খুঁজে পাইনি।
আসলে ঝিনুকমালা, আমাদের প্রাসাদ আমরা এমন দৈবিক শক্তির বলে শক্তিশালী করেছি যে কোনো জাদুই আয়নায় আমাদের প্রাসাদের খোঁজ পাওয়া যাবে না। আমাদের সঙ্গে ছাড়া অন্য কেউ একা একা প্রাসাদে প্রবেশ করতে পারবে না। ঝিনুকমালা, আমরা তোমাকে আমাদের প্রাসাদ থেকে শ্বেত পদ্মফুলের গাছ দিব। তার আগে আমাদেরকে এই শামুক থেকে মুক্ত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের আমি মুক্ত করব। বলো বলো কিভাবে তোমাদের আমি মুক্ত করতে পারবো, উপায় বলে দাও আমাকে। ঝিনুকমালার কথা শুনে কিরণ রাজার শঙ্খরাজ কালনাগের মৃত্যুর আগে বলে যাওয়া মুক্তির উপায় ঝিনুকমালাকে বলে দেয়। তোমরা কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি সমুদ্রের দক্ষিণ দিকে গিয়ে ডাইনির গুহা থেকে সোনার কুঠার নিয়ে আসছি, একটু অপেক্ষা করো। এ কথা বলে ঝিনুকমালা সেখান থেকে চলে যায় আর সমুদ্রের দক্ষিণ দিকে ডাইনির গুহার সামনে পৌঁছে যায়। এই তো, এই তো সেই ডাইনির গুহা। যাই, তাড়াতাড়ি ডাইনির গুহা থেকে সোনার কুঠারটা নিয়ে আসি। ওই তো সেই সোনার কুঠার। যাই, তাড়াতাড়ি কুঠারটা হাতে তুলে নেই।
এই কে রে তুই? আমার গুহায় এসেছিস কেন? তোর আজ আমি ঘাড় মটকে দেব।
ডাইনি, আমার তোমার গুহার এই সোনার কুঠারের বড্ড প্রয়োজন, আমাকে এই কুঠারটা দাও।
শখ তো কম নয়, তোকে আমি এমনি এমনি কোঠার দেব? এই কোঠার নিতে গেলে আমার একটা ধাঁধার উত্তর দিতে হবে। যদি তুই ধাঁধার উত্তর দিতে না পারিস তবে তোকে জাদু করে আমি একটা সাপ বানিয়ে দিব। বল, তুই রাজি?
হ্যাঁ, আমি রাজি। বলো, কি ধাঁধার উত্তর তুমি চাও?
সবাই তোমাকে ছেড়ে গেলেও সে যাবে না ছেড়ে। চেষ্টা করে বলো দেখি উত্তর কি হতে পারে।
মনে পড়েছে, মনে পড়েছে, তোমার ধাঁধার উত্তর আমার মনে পড়েছে। শোনো ডাইনি, তোমার উত্তর হবে আমাদের ছায়া।
বাহ, তুই তো উত্তর পেয়েছিস। যা, তুই সোনার কুঠারটা নিয়ে যা।
ধন্যবাদ, ধন্যবাদ ডাইনি, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এ কথা বলে ঝিনুকমালা সোনার কুঠোর নিয়ে ডাইনির গুহা থেকে বেরিয়ে আবার সেই শামুকের গাছের কাছে আসে। এই তো আমি সোনার কুঠোর নিয়ে ফিরে এসেছি, তোমরা এবার মুক্তি পাবে।
ঝিনুকমালা, এবার তবে এই গাছটা কেটে দাও, আর দেরি করো না।
হ্যাঁ হ্যাঁ, কাটছি আমি, এক্ষুনি কাটছি।
<laughs> আমরা অভিশাপ থেকে মুক্তি পেয়েছি। ঝিনুকমালা, তোমাকে অনেক ধন্যবাদ।
এবার তবে তোমরা আমাকে তোমাদের প্রাসাদে নিয়ে যাও, আমাকে শ্বেতপদ্ম ফুলের গাছ দাও।
অবশ্যই, চলো আমাদের সাথে। তুমি আমাদের উপকার করেছো, আমরাও তোমার উপকার করব। চলো চলো। ঝিনুকমালা, এটাই আমাদের প্রাসাদ। এসো এসো, আমাদের সঙ্গে প্রাসাদের ভিতরে এসো। ঝিনুকমালা, এই হলো আমাদের প্রাসাদের শ্বেত পদ্ম ফুলের গাছ। নাও, গাছটি তুলে নিয়ে তুমি চলে যাও।
শঙ্খরাজের কথা শুনে ঝিনুকমালা ভীষণ খুশি হয় আর সেই শ্বেত পদ্ম ফুলের গাছ উপড়ে হাতে তুলে নেয়। তারপর, ধন্যবাদ, তোমাদের অনেক ধন্যবাদ। এবার আমাকে ফিরতে হবে। যদি কোনোদিন আবার আমাকে তোমাদের প্রয়োজন হয় তবে নদীর জলরাজ্যে চলে যেও।
বিদায় ঝিনুকমালা, তোমারও আমাদের প্রয়োজন হলে সমুদ্রের জলরাজ্যে চলে এসো কিন্তু।
এরপর ঝিনুকমালা কিরণরাজ আর শঙ্খরাজের কাছ থেকে বিদায় নিয়ে নদীর জলরাজ্যে ফেরার জন্য রওনা দেয়। তারপর আবার সেই বিশাল সমুদ্র পাড়ি দিয়ে ঝিনুকমালা নদীতে পৌঁছায় আর নিজের রাজ্যে ফিরে আসে। বাবা, বাবা, কোথায় তুমি? দেখো আমি ফিরে এসেছি। বাবা!
কন্যা, তুমি এসেছো? এ কি, তোমার হাতে শ্বেত পদ্ম ফুলের গাছ?
হ্যাঁ বাবা, আমি এনেছি। এবার এখানে এই গাছ আমি রোপণ করব। এ কথা বলে ঝিনুকমালা তার হাতে থাকা শ্বেত পদ্ম ফুলের গাছ সেখানে রোপণ করে। আর রোপণ করার সাথে সাথে নদীর জলের সব দূষিত জিনিস শ্বেত পদ্ম ফুলের গাছ শোষণ করে নেয়। আর শোষণ করার সাথে সাথে নদীর জলের নেতিয়ে পড়া গাছ ফুলে ফলে ভরে যায়।
হয়েছে হয়েছে, আমাদের রাজ্যের জল পরিশোধন হয়েছে। যাক, রাজ্যটা ধ্বংসের হাত থেকে রক্ষা পেল। অবশেষে আমাদের রাজ্য আবার ফুলে ফলে ভরে উঠেছে।
বাবা, আমাদের আর কোনো চিন্তা নেই। চলো চলো, আমরা আমাদের রাজ্যটা ঘুরে দেখি। এ কথা বলে ঝিনুকমালা আর জলরাজা তাদের রাজ্যে মহা আনন্দে ঘুরতে থাকে আর এভাবেই হাসি খুশিতে তাদের দিন কাটতে থাকে।
বন্ধুরা, তোমাদের কি আমাদের চ্যানেলের কার্টুনগুলো দেখতে খুব ভালো লাগে? তাহলে দেরি কিসের, এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর অবশ্য অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু আমাদের এই গল্পের কোন পার্টটি তোমাদের কাছে সব থেকে বেশি মজাদার লেগেছে। Bye bye.